কমই অঙ্গনের অনেক ভাইরাই এই যে এই আলেমকে যে আলেমকে মানে মসজিদে মারা হয়েছে তার পক্ষে কথা বলতেছে এবং তারা বলতে চাচ্ছে যে পিয়ন শব্দটা নবুজির সানে এটা নাকি মানে সব একটা ভুল বা এটা ওইভাবে উচিত হয় নাই তারা এটাকে ভাই ওইভাবে গর্জিয়াসভাবে নিচ্ছে না এবং তারা মানে ঘুরিয়ে ফিরিয়ে ইমাম যে রাসোলেশানে বেদি করছে সেই ইমামের পক্ষেই তারা কথা বলতেছে এই জিনিসটা আমার খুবই খারাপ লাগলো পরবর্তী দিকে খুঁজে দেখলাম যে এখানে মানে এই ইমাম মিলাদ বিরোধী কথা বলছে এবং সুন্নিদের সাথে অন্য অন্য ঘরানার সাথে যে এই দ্বন্দ্বটা মানে মিলাদ কেয়ামের বিরোধী কথা বলছে এবং বিভিন্ন বিষয় মানে সুন্নিদের বিপক্ষে বলছে থেকে এখন কবি ভাইয়ারা তার পক্ষে কথা বলতেছে অথচ এই বক্তা যে নবীজিকে পিয়ন বললো পিয়নের সাথে পিয়নের মতো ছোট্ট একটা পোস্টের সাথে নবীকে তুলনা করলো এটা তারা ঢেকে দিচ্ছে কি কারণে জানেন কারণ একটাই যে এই বক্তা মানে সুন্নিদের তারা যে কেয়াম করে এটার বিরুদ্ধে বলছে এই কারণে এখন সে যত খারাপ কথাই বলুক সেটা এখন সত্য হয়ে যাবে তার পক্ষে কথা বলতে হবে কেন রে ভাই মিলাদ ক্যাম্প করতে হবে এটা তো কোনো গুরুত্বপূর্ণ ইস্যু না কিন্তু সে যে নবীজির সামনে করছে এটা আপনারা স্বীকার করেন এর পক্ষেই কেন বলতে হবে সুন্নিদের বিরুদ্ধে যে বলতেছে তার পক্ষেই কথা বলতে হবে এরকম মুভমেন্ট আপনারা ছাড়েন না সত্য বলা শিখেন যাদের মধ্যে সত্যতা আছে যাদের মধ্যে মানে সত্য কথা বলা সাহস আছে তারা কখনো এই ইমামের পক্ষ নিবে না